আব্দুল্লাহ ইবনে হুজাফা সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু সিপাহসালার সৈনিক লইয়া রোম ইটালিতে গেছে। ওনারে বন্দি কইরা বলে, হ্যাঁ তোর মতো এত নওজোয়ান, তোর মতো এত বর্ষিয়ান নেতা, তোর মতো এত তেজস্বী নেতা, তোরে আমি নমিনেশন দিব, তোরে আমার মেয়ে দিয়ে দিব, তোরে আমার দেশের অর্ধেক দিয়ে দিব। কতক্ষণ কুকুরের গোশত দেয়, কতক্ষণ কতক্ষণ শুয়োরের গোশত দেয়, কতক্ষণ সুন্দরী মেয়ে দেয়। মানে সুন্দরী মেয়ের দিকে তাকায় না, মদের দিকে তাকায় না, কারো দিকে তাকায় না। বাদশা বলে, তাহলে তোমার জাতি কি ছেড়ে দিব? তোমায়ও ছেড়ে দিব, তুমি আমার সাথে লিউজও করো। আব্দুল্লাহ ইবনে হুজাফা সাহাবী, নবীর সাহাবী, নবীর সাহাবী, সাধারণ সাহাবী, কোরআনের সাহাবী, জিকিরের জামাত, ওসারিউ মাগফিরাতের জামাত, জাকারুল্লাহর জামাত। উনি বলে, না না, ও রোমক সম্রাট, আমি এই গোশত না খাইয়া মারা যাব, এই পানি না খাইয়া মারা যাব, এই মেয়ের দিকে তাকাইব না, আমি মারা যাইতে পারি, আমার সৈনিক মারা যাইতে পারে, কিন্তু আমার ভিতরে যে ইমানের প্রেম, আমার ভিতরে যে আল্লাহর প্রেম, আমার হৃদয়ের মধ্যে যে কোরআনের ঘ্রাণ, কোরআনের আতর, এটা তুমি নিবাইতে পারবা না। তাহলে তুই আমার সাথে লিওজ হতে আয়, নারী নেতৃত্ব লিওজ হতে আয়, আমার দেশের সাথে লিওজ হতে আয়। আব্দুল্লাহ ইবনে হুজাফা সাহাবী বলে, না না, আমি লিওজ হতে যাইতে পারবো না। তাহলে ওরে আগুনের মধ্যে ফালাও, ওর সৈনিকদেরকে আগুনের মধ্যে ফালাও। আব্দুল্লাহ ইবনে হুজাফা তিরিশ বারো হাজার সৈনিকদের একটা একটা কইরা আগুনের মধ্যে ফালাইতেছে, ডেক্সির মধ্যে ফালাইতেছে, একটা জুলুম অবস্থায় নিষ্পেষিত কইরা জ্বালায় দিতেছে। এবার আব্দুল্লাহ ইবনে হুজাফা সাহাবী জর জর কইরা কান্দে। খাদেমা বলে, বাদশা হইছে, ও নরম হয়ে গেছে, আপনার সাথে লিওজও করবে। রোমক সম্রাট আব্দুল্লাহ ইবনে হুজাফা সাহাবীরে ডাক দিছে, তুমি কান্না কেন? খাবারও খাও না, নারীর দিকে তাকাও না, সুন্দরীর দিকে তাকাও না, আমার চোদ্দ দলের সাথে ইহুদিদের সাথে লিওজও করো না, তাহলে তুমি কান্না কেন? বলে, ও কমবখত কমিনা, আমি এজন্য কাঁদছি যে আমার একটাই জান, একটাই হৃদয়, একটাই কলিজা, তুই আমারে জ্বালায়া দিবি, তুই আমারে আগুনে দিয়ে দিবি, তুই আমারে তেলের ডেকসিতে দিয়ে দিবি। আমি আব্দুল্লাহ ইবনে হুজাফা সাহাবীর যদি এক লক্ষ জান থাকতো তাহলে এক লক্ষ জান দিয়া দিতাম। আমি এই জন্য কাঁদি নাই যে আমার মৌত হয়ে যাবে, মৌতের ভয়ে আমি কাঁদি নাই, আমি তো কাঁদছি। কয় তাহলে তুমি আমার হাতে চুমা দাও, কয় না। কয় কপালে চুমা দাও, কয় না। কয় তাহলে মুক্তি দেওয়া যাবে না। আব্দুল্লাহ ইবনে হুজাফা সাহাবী জোর জোর করে কাঁদে। রোমক সম্রাট বলে, কানলি কা? তোরে এখন আগুনে জ্বালাইব, আগুনে জ্বালানোর ভয়ে কানলি, বাচ্চার প্রেমে কানলি, বিবির প্রেমে কানলি। কয় না না না, বাচ্চার প্রেমেও কাঁদি নাই, দলের প্রেমেও কাঁদি নাই, বিবির প্রেমেও কাঁদি নাই, জ্বালানোর ভয়তেও কাঁদি নাই। একটা জান আমারে যদি আল্লাহ বারবার জান দিত, বারবার আগুনে ঝাঁপ দিতাম, বারবার জান দিত, বারবার আগুনে ঝাঁপ দিতাম, তাহলে আমি আল্লাহরে দেখাইতাম, আল্লাহ তুমি যতটা জান দাও আমি ততবার তোমার দিকে দৌড় দিলাম। ওয়াসারিউ আল্লাহর দিকে দৌড়া। সাহাবী আব্দুল্লাহ ইবনে হুজাফা সাহাবী আল্লাহর দিকে দৌড়াইছে, জিকিরের দিকে দৌড়াইছে, কোরআনের দিকে দৌড়াইছে। এবার রোমক সম্রাটটারে সসম্মানে বিজয় দিয়া দিছে, ছেড়ে দিছে। আমিরুল মুমিনিনের কাছে যায়া রোম পুরা ইটালি, রোম হযরতে আব্দুল্লাহ ইবনে হুজাফি চাবি নিয়ে যায়া ওমরের সামনে দাঁড়াইছে। ওমর বলে, আয় আয় আয়, যার এই কপালটা, যার এই নজরটা, যার এই কণ্ঠটা বাতিলের সামনে মাথা নত করে নাই, বাতিলের খাবার গ্রহণ করে নাই, বাতিলের টেবিলে বসে নাই, আমি ওমর তারে সেলুট জানাই।